হ্যালো, আসসালামু আলাইকুম। আমি অপারেশন অ্যাসিস্ট্যান্ট মাসুদ। আজ আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে রিপোর্ট করে খারাপ বিগ গ্রুপগুলো নিষিদ্ধ করবেন। আমি আপনাদের সঠিক পদ্ধতি এটা আমি আপনাদের জানাবো। সো এর জন্য আপনাকে ফার্স্ট অফ অল ইমো অ্যাপসে প্রবেশ করতে হবে। আমি ফার্স্ট অফ অল ইমো অ্যাপসে প্রবেশ করলাম। ওকে, তারপর আমি একটা খারাপ গ্রুপ পেয়েছিলাম, ওই খারাপ গ্রুপটাতে প্রবেশ করব। ওকে, এই হলো সেই খারাপ গ্রুপ। এখানে দেখতে পাচ্ছেন একজন ইউজার, সে গ্রুপের ওনার, সে এখানে কিছু ইমোর গাইডলাইন বিরোধী কিছু পোস্ট করেছে। যেমন এখানে দেখতে পাচ্ছি যে এখানে ইমো আলফা অর্থাৎ হ্যাকিং কিছু ইমো, তারপর এখানে ব্যাচ সেলিং পোস্ট অর্থাৎ ইমোর কিছু গাইডলাইনের বিরুদ্ধে যেসব যে কার্যক্রমগুলো আছে সে এখানে সেগুলো পোস্ট করেছে। সো এখন আমরা এটাতে রিপোর্ট করব। সো প্রথমে আমাদের কাজ হবে আমরা সঠিক নিয়মে রিপোর্ট করব। এর জন্য আমাকে প্রথমে এই এখানে থ্রি আইকনে ক্লিক করতে হবে। ক্লিক করলাম, তারপর আমরা একটু নিচের দিকে আসবো। তারপর দেখতে পাচ্ছেন এখানে অ্যাকিউজ এই অপশনটা আছে, আমরা এখানে যাব। যাওয়ার পর আমরা এখানে 2 নম্বর রিপোর্ট করব, যেহেতু এখানে হার্মফুল কন্টেন্ট আছে আমরা 2 নম্বরে রিপোর্ট করব। ওকে, আমাদের কাজ হলো এখানে আমরা একটা রিপোর্ট করব, একাধিক রিপোর্ট করব না, কারণ আপনি যদি একাধিক রিপোর্ট করেন তাহলে আপনার রিপোর্টটা অবশ্যই জাল হিসেবে গণ্য করা হবে। আমি রিপোর্টটা করলাম, আর আমি আমার রিপোর্টটা যেহেতু আমি এটা ফার্স্ট রিপোর্ট করতেছি, আপনারা ফার্স্ট একটা রিপোর্ট করবেন, রিপোর্ট যদি কাজ না করে তারপর কি করতে হবে সেটা আমি এখানে দেখাবো। আমি যেহেতু এটা রিভিউ করবো সেহেতু আমার টাইমটা অবশ্যই খেয়াল রাখবো। আমি 8:37 এই টাইমে রিপোর্টটা করেছি। ওকে, তারপর আমি এই ইউজার যে কন্টেন্টগুলো নিয়েছে তার একটা স্ক্রিনশট নেব। অলরেডি আমার স্ক্রিনশট নেওয়া আছে, সো আমি নতুন করে নিলাম না, আপনারা স্ক্রিনশট নেবেন। তার যে কন্টেন্টগুলো খারাপ সেগুলো আপনারা মার্ক করে নেবেন। ওকে, এবার আমরা এই খারাপ ইউজারের প্রোফাইলে প্রবেশ করব। প্রবেশ করলাম। প্রবেশ করার পর আমরা উপরে থ্রি আইকনে ক্লিক করব, তারপর রিপোর্টে ক্লিক করব। ওকে, এরপর দেখেন এখানে অনেকগুলো অপশন আছে, আমি এখানে আদার্সটা সিলেক্ট করলাম। যেহেতু এখানে ব্যাচ সেলিং এবং কিছু হ্যাকিং ইমো, সেহেতু আদার্সটা সিলেক্ট করাই বেস্ট হবে। এবার আমি এখানে উপরে প্লাস আইকন ক্লিক করে তার যে হার্মফুল কন্টেন্ট সেটা আমি এখানে দিব। এই যে সে হার্মফুল কন্টেন্ট এবার আমি এখানে দিলাম। এবার এখানে আমি তার ডেসক্রিপশন এখানে আমি কিছু লিখে দেবো। এটা আপনি বাংলা লিখতে পারেন, আপনি ইংলিশে লিখতে পারেন। আমি সংক্ষেপে দেখেন এই লেখাটা দিচ্ছি এখানে, আপনারা আপনাদের মতন করে লিখে দেবেন। আর এখানে লেখাটা হবে এরকম, তার মানে সে কি লঙ্ঘনটা করেছে আপনাকে সেটা সংক্ষেপে এখানে উল্লেখ করতে হবে। এখানে মোট 200 ওয়ার্ডে লেখা যায়, আপনি যত কম লেটার দিয়ে দেবেন তত ভালো, কম লেটার দিলে এটা লিখবেন। তারপর আমরা এবার রিপোর্টটা করে দেবো। এই জন্য আমাকে টিক আইকন এখানে আমরা ক্লিক করব।
ওকে, আমাদের রিপোর্টটা ডান। আর আমাদের রিপোর্টটা দেখা যাচ্ছে 8:38 PM। ওকে, আমাদের সবকিছু কমপ্লিট। এবার আমরা আমাদের রিপোর্টটা কমপক্ষে 24 ঘন্টা অপেক্ষা করব। 24 ঘন্টার মধ্যে যদি কাজ না হয় তাহলে আমাদের যে টাইমটা আছে আমরা টাইমটাগুলো নিলাম, এটা আমরা রিভিউ করার জন্য ইমো টিমের কাছে অ্যাপ্লাই করব। ওকে, তাহলে আমি এখন অ্যাপ্লাই করার জন্য আপনাকে দেখাই। সো এটা হলো আমাদের ইমো টিমের কিছু রুলস, আমরা কীভাবে রিভিউ করব, আমরা কীভাবে bad voice room, sorry bad big group যেগুলো আছে এগুলো আমরা কীভাবে ব্যানের জন্য অ্যাপ্লাই করব, তার এখানে সব কিছু ডিটেলস এখানে দেওয়া আছে। সো আমাদের যে তথ্য লাগবে সেই তথ্যের মধ্যে 1 নম্বর হলো Group ID. আপনাকে অবশ্যই Group ID, আমি যে কিছুক্ষণ আগে যে গ্রুপে রিপোর্ট করলাম সেই গ্রুপ আইডিটা কালেক্ট করতে হবে। তারপর Report Reason, সেই গ্রুপের ভায়োলেশন, সেই গ্রুপের লঙ্ঘনটা কোন টাইপের সেটা আপনাকে এই রিপোর্ট রিজনের এখানে দিতে হবে। যেমন আমি কিছুক্ষণ আগে যে গ্রুপে রিপোর্ট করেছি সেটা হলো সেলিং ব্যাচ, এটাও দিতে পারেন, অথবা হ্যাকার গ্রুপ এটাও দিতে পারেন, যেহেতু সেখানে হ্যাকিং অ্যাপস আছে। তারপর তিন নম্বর হলো your area, আপনি যে লোকেশন থেকে রিপোর্ট করেছেন আপনার এরিয়াটা যদি বাংলাদেশ লোকেশন হয় তাহলে আপনি বাংলাদেশ দিবেন। তারপর Repor Date এখানে দেওয়া আছে, প্রথমে দিন, তারপর মাস, তারপর ইয়ার। তারপর Regional Report time, এটা হলো আপনি কয়টার দিক রিপোর্ট করেছেন। যেমন আমি 8:37-এ রিপোর্ট করেছি, আমি এখানে 8:37 এখানে উল্লেখ করব। তারপর your country code and imo number, আপনার ইমো নম্বরটা দিবেন কান্ট্রি কোড সহ। যদি বাংলাদেশ হয় তাহলে +88, এটার পরে আপনার 11 ডিজিটের নম্বরটা দিতে হবে। তারপর 7 নম্বর হলো how do you report it them, আপনাকে তারা প্রশ্ন করেছে আপনি কীভাবে রিপোর্ট করেছেন। আর এখানে একটা বিষয় অবশ্যই জানতে হবে, সেটা হলো আপনারা যখন রিপোর্ট করবেন আপনাদের কিন্তু first of all imo apps report করতে হবে, কারণ আপনার রিপোর্টটা রিভিউ করার জন্য তারা সর্বপ্রথম আপনাকে জিজ্ঞাসা করবে যে আপনি ইমো অ্যাপসে রিপোর্ট করেছেন কিনা। আপনাকে অবশ্যই ইমো অ্যাপসে রিপোর্ট করতে হবে। ইমো অ্যাপসের রিপোর্টের তথ্যগুলো আপনি সাবমিট করলেই তারা আপনার রিপোর্টটা রিভিউ করতে পারবে। আপনি যদি ইমো অ্যাপসে রিপোর্ট না করে আপনি স্ক্রিন ভিডিও অথবা স্ক্রিনশট নিয়ে ডাইরেক্ট ইমেল করেন তাহলে কিন্তু তারা কখনো আপনার রিপোর্ট চেক করবে না। আশা করি বুঝতে পেরেছেন। সো এখানে 7 নম্বর দেওয়া আছে how do you report it them, তারা আপনাকে কিছু অপশন দেওয়া এখানে দিয়েছে। দেখেন ফ্রম গ্রুপ চ্যাট, তারা যদি গ্রুপে যদি কোনো অবৈধ কার্যকলাপ করে তাহলে আপনারা কি করবেন, তারা যে মেসেজগুলো দেয় অথবা তারা যে ফাইলগুলো শেয়ার করে সেই ফাইলগুলোর উপর আপনারা টাচ করবেন। টাচ করলে একটা রিপোর্ট একটা আইকন পাবেন, ওই রিপোর্টে ক্লিক করলে অটোমেটিক রিপোর্ট হয়ে যাবে। এটা হলো 1 নম্বর। 2 নম্বর হলো ফ্রম গ্রুপ প্রোফাইল, আপনারা গ্রুপ প্রোফাইলেও রিপোর্ট করতে পারেন। এটা আমি আপনাদের দেখাইছি কিছুক্ষণ আগে। আপনারা গ্রুপের আইকন 3 আইকনে গিয়ে একদম নিচে যে অ্যাকিউজ থাকবে ওখানে ক্লিক করবেন, তাহলে আপনারা রিপোর্ট অপশন পেয়ে যাবেন। তারপর 3 নম্বর হলো ফ্রম গ্রুপ স্পেস, আপনারা গ্রুপ স্পেসে রিপোর্ট করতে পারেন। সেখানে তারা যে পোস্টগুলো করে পোস্টগুলো যদি ভায়োলেশনের অন্তর্ভুক্ত হয় আপনারা সেখানেও রিপোর্ট করতে পারেন। তারপর ফ্রম ইউজার প্রোফাইল পেজ, তারা যে গ্রুপে যে অবৈধ কার্যকলাপ করতেছে তার একটা আপনারা স্ক্রিনশট নিয়েও আপনাদের প্রোফাইলেও রিপোর্ট করতে পারেন। সো এই 7 নম্বরটা দ্বারা বোঝানো হচ্ছে আপনাকে অবশ্যই ইমো অ্যাপসের মাধ্যমে তার কার্যকলাপের উপর ভিত্তি করে আপনাকে রিপোর্ট করতে হবে। ওকে, এবার 8 নম্বর, have you reported misbehaviour of the group in imo. এখানে আপনাকে দেখেন এটা একদম 7 নম্বরের মতন। অফিসিয়ালরা আপনাকে সর্বপ্রথম জিজ্ঞেস করবে যে আপনারা ইমো অ্যাপসে রিপোর্ট করেছেন কিনা, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ। ইমো অ্যাপসের রিপোর্ট যদি আপনি না করেন তাহলে কিন্তু তারা কখনো আপনার রিপোর্ট চেক করবে না। এজন্য আর কি এখানে 8 নম্বরে ডিরেক্টলি জিজ্ঞেস করেছে যে আপনি ইমো অ্যাপসে রিপোর্ট করেছেন কিনা, আপনাকে এখানে ইয়েস দিতে হবে। তারপর স্ক্রিনশট শোয়িং the misbehaviour, এটা হলো আপনি একটা স্ক্রিনশট নেবেন, তারা যে অবৈধ কার্যকলাপগুলো করেছে একটা স্ক্রিনশটে আপনি সুন্দর করে হাইলাইট করবেন, মার্কগুলো করে নেবেন তাদের লঙ্ঘনগুলো, যাতে অফিসিয়াল সহজে বুঝতে পারে। সো এই 9টা জিনিস আপনারা সুন্দর করে পূরণ করবেন। এখানে দেখেন আমি এক্সাম্পল দিছি, এটা আপনারা ভিডিও পজ করে দেখে নেবেন। আর আমি এই পুরো লেখাটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা দেখে নেবেন। এরপর একদম লাস্ট অপশন সেটা হলো feedback@imo.im, এটা হলো আপনারা কপি করে নেবেন। আপনাদেরকে এই ঠিকানায় এই পুরো ইনফরমেশন আপনাদেরকে পাঠাতে হবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। চলুন এবার আমরা ইমো অ্যাপসে যাই। ওকে, যাই হোক, আমাদের অলরেডি সব রিপোর্ট প্রতিবেদন আমাদের গোছানো শেষ। এবার আমরা জিমেলে গিয়ে আমরা এই ঠিকানাতে আমরা ইমেল করব। সো আমরা জিমেল অ্যাপসে চলে যাই। এই যে এটা আমার জিমেল অ্যাপস, আমি এখানে ক্লিক করব, তারপর এটা শো করবে। এরপর আপনি এখানে এই কম্পোজ অপশনে ক্লিক করবেন, ক্লিক করলে এটা শো করবে। তারপর আপনি এখানে কিছুক্ষণ আগে যে ইমোর যে জিমেলটা আছে এটা আপনি এখানে বসাবেন, তারপর একটা সাবজেক্ট দেবেন, তারপর এখানে আপনি ওই লেখাগুলো এখানে সাবমিট করবেন। আমি লেখাগুলো দিয়ে দেখাই। সো দেখেন আমি এখানে সুন্দরভাবে সবকিছু কমপ্লিট করেছি। ফার্স্ট অফ অল এখানে ইমোর যে জিমেল আইডি সেটা আমি এখানে ট্যুর এখানে বসাইছি। তারপর রিপোর্টের যে সাবজেক্ট, এই পুরো ঘটনার একটা শিরোনাম যেটা, এটা হেডলাইন আমি এই সাবজেক্টের এখানে দিছি। তারপর পুরো ঘটনার একটা বর্ণনা আমি ডেসক্রিপশন আমি এখানে এই অপশনটুকু উল্লেখ করেছি, ঘটনা কি কি ঘটনা ঘটেছে সেখানে। তারপর আপনারা এখানে বাংলা দিতে পারেন, আপনি ইংলিশও দিতে পারেন, নো প্রবলেম, কোনো সমস্যা হবে না। তারপর আমি এই তথ্যগুলো আপনারা কিছুক্ষণ আগে দেখেছেন, প্রথমে Group ID, তারপর Report Reason, তারপর Your Area, তারপর Repor Date, তারপর Regional Report time, তারপর your country code and imo number. এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ <clears throat> আপনি যে অ্যাকাউন্ট থেকে রিপোর্টটা করবেন আপনাকে সেই অ্যাকাউন্টের অবশ্যই ইমো নম্বরটা কান্ট্রি কোড সহ দিতে হবে। আমি এটা আগে উল্লেখ করেছি, এখনো করতেছি। এটা অবশ্যই 8-6 নম্বরটা গুরুত্ব সহকারে দিবেন।
সো আশা করি সবাই বুঝতে পারছেন। আর এখানে যে 6 নম্বর, এটা খুবই গুরুত্বপূর্ণ। 7 নম্বরে imo apps report method, আপনার রিপোর্টের পদ্ধতিটা আমি এখানে হালকা বর্ণনা করেছি, এটা আপনারা এখানে বর্ণনা করবেন, এখানে দেখেন দেওয়া আছে। তারপর 8 নম্বর, have you reported misbehaviour of the group in imo, এখানে আমি দিয়েছি ইয়েস I reported it. তারপর 9 নম্বর ব্যাড ইউজার প্রোফাইল আইডি আমি এখানে দিয়েছি। তারপর স্ক্রিনশট শোয়িং the misbehaviour, এটা আমি গুগল ড্রাইভ থেকে কপি করে এখানে দিয়েছি। আপনারা ড্রাইভে কীভাবে আপলোড করতে হয় এটা আমি অলরেডি একটা ভিডিও বানিয়েছি, সেটা দেখে নেবেন, ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আর পুরো পদ্ধতি অবশ্যই আপনারা বুঝতে পারছেন। তারপর একদম লাস্ট পয়েন্টে গিয়ে আপনারা এখানে ক্লিক করে এটা সেন্ড করে দেবেন। সো আশা করি সবাই বুঝতে পেরেছেন। আমাদের অলরেডি <clears throat> 3টা ভিডিও আমাদের কমপ্লিট হয়েছে, এটাতে 4টা। আমরা ধাপে ধাপে আগামীকাল আরেকটা দেবো। ইমো রিলেটেড সব বিষয় আমরা অলরেডি কমপ্লিট করার চেষ্টা করব। সো অবশ্যই আমাদের সাথে থাকবেন, আর আমাদের এক্সপার্ট জোন গ্রুপটাতে জয়েন হবেন অবশ্যই, সেখানে আপনাদের প্রবলেমগুলো জানাবেন। সো সবাইকে ধন্যবাদ।